ডিয়ার স্টুডেন্ট, তোমরা দেখছো BETHUADAHARI SAFOLLO ACADEMY। আজ আমরা চলে এসেছি একাদশ শ্রেণীর বাংলার পাঠ্য বিষয় নিয়ে। একাদশ শ্রেণীর বাংলার প্রথম সেমিস্টারের যে শেষ কবিতা রয়েছে, ভারতীয় কবিতা, যে চারণ কবি, সেই চারণ কবি নিয়ে সেই কবিতার লাইন ধরে সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খ অর্থ আজ আমরা আলোচনা করব। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো। আর চ্যানেলটিকে এখনও যারা পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। চারণ কবি চারণ কবি লিখেছেন কে? ভারভারা রাও। এই কবিতাটির লাইন ধরে ব্যাখ্যা অর্থ আমরা করব। তার আগে এই কবিতাটির পটভূমি বা এই কবিতাটির প্রেক্ষাপট আমরা তোমাকে তোমাদের একটু বলে দিই, না হলে কবিতার প্রেক্ষাপটটা তোমরা বুঝতে পারবে না বা কবিতার লাইনগুলো তোমরা বুঝতে পারবে না। কারণ এই ভারভারা রাও এই কবিতাটি লেখা হয়েছিল তেলেগু ভাষায়, কিন্তু এটি এটি বাংলায় অনুবাদ করেছিলেন শঙ্খ ঘোষ। আর এই কবিটি একটা হচ্ছে প্রতিবাদী কবিতা, মানে ভারভারা রাও এই কবিতাটি লিখেছিলেন জেলে বসে লিখেছিলেন, কারণ সরকারের নশানলে, সরকারের চাপে এই ভারভারা রাওকে কিন্তু জেলে যেতে হয়েছিল। উনি জেল থেকে বসেই কিন্তু এই কবিতাটি লিখেছিলেন। কারণ এই কবিতাটি লেখার একটা প্রেক্ষাপট রয়েছে, সেই প্রেক্ষাপটটাই আজ আমরা তোমাদের সামনে তুলে ধরব। আফ্রিকার শ্বেতাঙ্গ, মানে আফ্রিকার যে সমস্ত শ্বেতাঙ্গ সরকার বা শ্বেতাঙ্গ যে মানুষরা ছিল, তারা ওখানকারের কৃষ্ণাঙ্গ মানুষদের ওপর চরম অত্যাচার নির্যাতন চালাতো। আফ্রিকার একজন কৃষ্ণাঙ্গ কবি বেন বেঞ্জামি মুলাস বেঞ্জামিন মুলিয়াস এই বেঞ্জামিন মুলিয়াস কী করেছিল, শ্বেতাঙ্গবাসীদের ওপর উনি প্রতিবাদ করেছিলেন এবং ওদা ওনাদের ওপর চড়াও হয়েছিলেন। ওখানকার তৎকালীন সরকার এবং বোথা সরকার এই বেঞ্জামিন মুলাসের কণ্ঠরোধ করার জন্য, ওনার প্রতিবাদী সত্তাকে বন্ধ করার জন্য ওখানকার সরকার কি করেছিল, এই বেঞ্জামিন মুলাসকে ফাঁসি দিয়েছিল। এই তিরিশ বছরের এই কৃষ্ণাঙ্গ কবিকে ফাঁসি দেওয়ার প্রতিবাদেই এই ভারভারা রাও কি করেছিলেন, এই কবিতাটি রচনা করেছিলেন।
দেখো আমরা লাইন বাই লাইন ধরে আমরা আলোচনা করছি, তোমরা প্রত্যেকে দেখো কি বলছে। দেখো প্রথম লাইনটা, নিয়ম কানুন যখন সব লোপাট, আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল, ফাঁস লাগাচ্ছে গলায় চুয়ে পড়ছে না রক্ত, কোনো চোখের জলও নয়। দেখো প্রথম দুই লাইন কি বলছে দেখো, নিয়ম কানুন যখন সব লোপাট, আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল। এই লাইনের ব্যাখ্যার মধ্যে কবি বলছেন, যখন নিয়ম কানুন বা আইন কানুন যখন সব লোপাট হয়ে যায়, তখন মানুষ কি করছে, সেই সমস্ত মানুষদের ধরে নিয়ে বা সেই সমস্ত মানুষদের কি করছে যে তাদেরকে অত্যাচারভাবে তাদের গলায় ফাঁস দিচ্ছে। কারণ দেখো এখানে একটা কথা বলেছে যে কালো মেঘের দল, কারণ আমরা জানি যে কালো রং, এই কালো রঙকে যদি তোমরা যে রঙের সঙ্গে মেশাবে দেখবে কালো রং কিন্তু কোনো রঙের সঙ্গে মেশাবে না, মিশতে চায় না। কারণ রং মানে কালোটাই হচ্ছে কিন্তু একটা কি যে একটা প্রতীক, ঠিক আছে, সেই জন্য এখানে কালোটাকে ব্যবহার করা হয়েছে। দেখো তারপর পরের লাইন কি বলছে দেখো, ফাঁস লাগাচ্ছে গলায় চুইয়ে পড়ছে না কোনো রক্ত, কোনো চোখের জলও নয়। কারণ ওদেরকে এমনভাবে মারা হচ্ছে যে তাদের মানে কোনো রক্ত বা সেখান থেকে কোনো রক্তও চুইয়ে পড়ছে না বা সেখান থেকে কোনো চোখের জলও পড়ছে না। কারণ কাউকে যদি গলায় ফাঁস দিয়ে বা কাউকে যদি কোনোভাবে অত্যাচার করে যদি মারা হয় তাহলে দেখবে যে কোনো কিন্তু রক্ত কিন্তু বার হয় না, বা ওরা কাঁদতে কাঁদতে বা এতটাই ওদের পরিমাণে অত্যাচার চালিয়েছিল যে ওদের কাঁদতে কাঁদতে ওদের হাতে চোখের জলও শুকিয়ে গেছে, সেই কারণে হয়তো তাদের আর চোখের জলও বেরোচ্ছে না। পরের লাইন দেখো কি বলছে, ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ, ঝিড় ঝিড়ে বৃষ্টি হয়ে উঠেছে প্রলয় ঝড়। আ আচ্ছা এই দুই লাইন দেখো, ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ, ওদের অত্যাচারে মানে ওই শ্বেতাঙ্গবাসীদের অত্যাচারে কি করেছিল যে শ্বেতাঙ্গবাসীরা এত পরিমাণে কৃষ্ণাঙ্গদের ওপর এত অত্যাচার করেছিল যে তাদের সেই প্রতিবাদ মানে তাদের সেই মানে অন্যায় তারা কিন্তু আর মেনে নিতে পারেনি। তারাও কিন্তু আজ কি হয়েছে, সেই তারাও কিন্তু আজ সকলে একত্রিত হয়ে কি করছে যে তারা কিন্তু সেই সরকারের বিরোধিতা করছে। কারণ দেখো এখানে বলছে ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ, মানে আজকে যে ঘূর্ণিপাক সে বিদ্যুৎ, সেই বিদ্যুৎ কিন্তু ঘূর্ণি মানে ঘূর্ণিঝড়ের মতো তারা কিন্তু সে ভয়ঙ্কর হয়ে উঠেছে, মানে তারা সেই প্রতিবাদী মানে বিপ্লবীরা তারা কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠেছে। তারপরে বলছে দেখো ঝিরিঝিরি বৃষ্টি হয়ে উঠেছে প্রলয় ঝড়, কারণ ঝিরিঝিরি যে বৃষ্টি সেই বৃষ্টিও কিন্তু আজ হয়ে উঠেছে প্রলয় প্রলয় ঝড়, মানে সেই বিপ্লবীরা মানে হচ্ছে সেই কৃষ্ণাঙ্গবাসীরা, সেই আদিবাসীরা কি হয়েছে যে এই প্রতিবাদের জন্য তারাও কিন্তু ভয়ঙ্কর হয়ে উঠেছে। তারপরের লাইন দেখো, আর মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে জেলের গড়ার থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর। কারণ এইখানে দেখো এই লাইনটা বলছে যে জেলের গড়ার থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর। কারণ হচ্ছে যে কবিকে তারা কিন্তু দমিয়ে রাখতে পারেনি, কবিকে তারা কিন্তু ধরিয়ে রাখতে পারেনি। কারণ কবির যে সত্তা, কবির যে প্রতিবাদ, সেটা কিন্তু জেলখানা থেকে বসেই বা জেলখানার মধ্যেই যে সেটা কিন্তু মানুষের মধ্যে পৌঁছে দিতে পেরেছেন। কারণ জেলখানার আটকে রেখেও তার সেই প্রতিবাদী সত্তাকে কিন্তু আটকে রাখতে পারেনি। পরের লাইন দেখো কি বলছে, যখন কাঁপন লাগে জীবে, বাতাসকে মুক্ত করে দেয় সুর, গান যখন হয়ে ওঠে যুদ্ধের শস্ত্র, কবিকে তখন ভয় পায় ওরা। তাহলে এই লাইনে কি বলছে যে কবির ওই লিপিকা মানে কবির ওই সত্তা মানে কবির ওই প্রতিভা দেখে, কবির ওই প্রতিবাদী সত্তা দেখে কি করেছে যে তাদের কাঁপন ধরে তারা কিন্তু কবিকে ভয় পাচ্ছে। কবির এই প্রতিবাদী সত্তা, কবির এই প্রতিবাদী গান কিন্তু তাদের মধ্যে কাঁপন ধরিয়ে দিয়েছে। আচ্ছা, এই লাইনটা দেখো কি বলছে যে কবিকে তখন ভয় পায় ওরা, কয়েদ করে তাকে আর গর্দানে আরও শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস, কিন্তু তারই মধ্যে কবি তার সুর নিয়ে। তাহলে কি বলছে যে কবির ওই লিপিকা সত্য, কবির ওই গান, প্রতিবাদী গান, সেই গান দেখে তারা ভয় পেয়েছে। তাই তারা কি করতো যে তাদেরকে তাদের গর্দানে আরও শক্ত করে চেপে ধরতো, তাদের গর্দানে আরও শক্ত করে ফাঁস লাগিয়ে দিত। কেউ যদি সেই প্রতিবাদ করতো, কেউ যদি সেই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতো, তারা কী করতো, তাদেরকে কিন্তু সেই গলায় ফাঁস দেওয়া হতো। তারপরে দেখো কি বলছে, শ্বাস ফেলে ফেলেছেন জনতার মাঝখানে, ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে আর তুচ্ছ ফুসরকে দিচ্ছে ঝুলিয়ে। তাহলে দেখো এই লাইনে কি বলছে, শ্বাস ফেলেছে জনতার মাঝখানে, ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য। তখন কি বলছে যে জনতারা খেপে উঠেছে, জনতারা আজ প্রতিবাদী হয়ে উঠেছে। সেই কৃষ্ণাঙ্গ মানুষেরা, যারা শ্বেতাঙ্গ মানুষ মানুষেরা, ওখানকার যে বোথা সরকার, সেই শ্বেতাঙ্গ মানুষেরা যখন কৃষ্ণাঙ্গ মানুষদের ওপর জোরপূর্বক অত্যাচার, অন্যায়, নির্যাতন, দমন পীড়ন চালিয়েছিল, তখন সেই প্রতিবাদী, তখন সেই কৃষ্ণাঙ্গ মানুষেরা কি করেছে? তারা কিন্তু সেই জনতার মাঝখানে তারা প্রতিবাদী হয়ে তারা কি করছে, সেই ফাঁসির মঞ্চকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে, তারা ভেঙে দিয়েছে, মাটির সঙ্গে কিন্তু সেই মঞ্চকে তারা সাফ করে দিয়েছে, মানে পুরো মিশিয়ে দিয়েছে। তারপর দেখো কি বলছে যে স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে আর তুচ্ছ ফুসুরকে দিচ্ছে ঝুলিয়ে। তারা কি করছে, যদি কেউ যদি কোনো প্রতিবাদ করতো, কেউ যদি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতো, তাহলে কি করতো, তাদেরকে কিন্তু ঝুলিয়ে দেওয়া হতো ফাঁসিতে। আচ্ছা, আজ এই পর্যন্তই। দেখো এখানে বলেছে অনুবাদ, অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ। ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধব অবশ্যই সবাইকে শেয়ার করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো। একটা ভিডিও বানাতে গিয়ে আমাদের অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয়। তোমাদের একটা লাইকে কিন্তু আমাদের অনেক অনুপ্রেরণা দেবে, অবশ্যই তোমরা কিন্তু লাইকটা করো আর কমেন্টে জানিও যে ভিডিওটি কেমন লাগলো।